ধরিস না, ধরিস না।
হ্যাঁ, এবার ঠিক আছে, এবার গুড। হ্যাঁ, ভালো।
Happy 7 months, happy
7 months to you.
Lamia, ওরে বাবা রে,
গাড়ি ঢুকছে, গাড়ি ঢুকছে।
এই যে দেখ, অসুস্থ, টায়ার্ড হয়ে গেছে। কি ছোট, এত ছোট। ওরে কত কিউট হয়েছে বেলুন গুলা। আম্মু আসছে না?
15 ঘন্টা বার্লিন থেকে বাংলাদেশ মানে ঢাকা পৌঁছানোর এই জার্নির ক্লান্তি একেবারেই দূর হয়ে গিয়েছে লামিয়া আর আব্বুকে দেখার পরে। আর তুরহান আলীকে দেখে লামিয়ার এক্সপ্রেশন ছিল একদম প্রাইসলেস, আলহামদুলিল্লাহ।
তোমার খালামুনিকে দেখছো তুমি? এই যে মামু আর খালামুনির জন্যই বাংলাদেশ আসছো। মামু খালামুনি আর একটা ফুপি আছে, ওদের জন্য বাংলাদেশ আসছো।
কি
আর তুরহান আলী তো মাশাআল্লাহ খুব সহজেই লামিয়ার কাছে গিয়ে একদম মিশে গেছে আর বেলুনগুলো দিয়ে খেলছিল মাশাআল্লাহ।
এই রাখ।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome করছি আমাদের বাংলাদেশের আরেকটা নতুন ব্লগে, পুরাতন ব্লগে নতুন করে। 7 মাস বয়সে তুরহান আলী প্রথমবার বাংলাদেশে সেই নানা বাড়ি চলে এসেছে ঘুরতে। আর তুরহান আলীর মুখ দেখেই মনে হচ্ছে সে কি যে খুশি, নানা বাড়ির মজা সে এখনই পেয়ে গেছে। মানে আব্বুকে দেখে সে এত খুশি হয়ে কোলে উঠে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা ছিল আমাদের বাড়ি, এখন হয়ে গেছে তোর নানা বাড়ি। হ্যাঁ, এটা কার নানা বাড়ি?
এটা খুলেন, মেন দরজা খুলেন, মেন দরজা।
মনে আছে যে ঢাকাতে চাপ পড়েছে। নানা বাড়িতে তুরহানের প্রথম দিন। কেমন আছো বাবা?
আস্তে আস্তে।
আব্বু আর লামিয়া যাচ্ছে।
আসো আসো, রুমের ভিতরে যাও।
নানা নানুকে দেখে তুরহান আলীরও সব ক্লান্তি মনে হয় যেন একদম দূর হয়ে গেছে মাশাআল্লাহ। ও আম্মুকেও চিনতে পারছে। আর লামিয়াকে তো প্রথমবার দেখলো, তাও দেখে একদম জড়িয়ে ধরছে। আর আমার ভাইটা তখন বাসায় ছিল না। এই যে welcome home Turhan, ওর জন্য কেক আনা হয়েছে, বাসা সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর তুরহানও সব কিছু কি মনোযোগ দিয়ে দেখতেছিল মাশাআল্লাহ। আম্মুর হাতের তৈরি এই ঝর্ণা এবং অ্যাকোরিয়ামটা তুরহান এতক্ষণ ধরে দেখছিল, অনেকক্ষণ ধরে দেখছিল। এই ফাঁকে আমি একটু আমার রুমে গেলাম। নিজের রুমে গেলে যে একটা শান্তি লাগে, মানে যারা প্রবাসী এটা তারাই রিলেট করতে পারবে যে বাংলাদেশে যাওয়ার পরে আগে নিজের রুমটাতে ঢুকলে যে কি একটা ভালো লাগে। আহ, আলহামদুলিল্লাহ। তুরহানকে নিয়ে বাংলাদেশে আসাটা আমার জন্য বেস্ট একটা ডিসিশন ছিল আলহামদুলিল্লাহ। ওর বয়সটাও কম, 7 মাস, ওকে নিয়ে আমি ক্যারি করে চলে আসতে পারছি। হ্যাঁ, আমার জন্য কষ্ট হয়েছে কারণ আমি একা আসছি।
কিন্তু যদি তানভীর সাথে থাকতো এটা কোনো ব্যাপারই ছিল না আলহামদুলিল্লাহ। আর তুরহানকে নিয়ে তো খালামুনির কত জল্পনা কল্পনা, ওকে নিয়ে এখন ফটো সেশন চলতেছে।
আমরা একটু সাউন্ড করব।
3 মাসের জন্য একটা বাচ্চার যতটুকু খাবার মানে বাড়তি খাবার প্রয়োজন হয়, শুকনো খাবার আমি নিয়ে আসার চেষ্টা করেছি তুরহানের জন্য। 10 লিটার পানিও নিয়ে এসেছি ওর জন্য। এখন দেখা যাক কী হয়। বাংলাদেশের খাবারও অবভিয়াসলি আমি ওকে ট্রাই করাবো, যদি স্যুট করে তাহলে তো আলহামদুলিল্লাহ। তারপরেও আমি খাবার নিয়ে এসেছি পর্যাপ্ত পরিমাণে। আর তুরহানের ফটো সেশন তো এখানে চলতেছে। আমি এখানে আসার পর যে কী পরিমাণ একটা রিল্যাক্স ফিল করতেছিলাম, এটা শুধু হয়তো বা মানে আমার মতন যারা বিদেশে একা একা বাচ্চা পালে তারা মানে একটা বাচ্চার সাথে 24 আওয়ার্স বাচ্চা টেক কেয়ার করতে হয়, সো তারাই হয়তো বা রিলেট করতে পারবে। বাংলাদেশে আসার পরে যখন বাচ্চা টেক কেয়ার কি, বাচ্চাকে যখন সবাই কোলে কোলে রাখে নিজের যে শান্তি লাগে, নিজের মনে হয় যে আমি এখন একটু নিশ্চিন্তে ঘুমাতে পারবো। আমি জার্মানিতে এই শান্তিটা পাইনি যে ঘুমাইলে আমি ঘুমাই গেলে আমার বাচ্চাকে কে দেখবে। সো এই টেনশনে আমি ঘুমাতেই পারি নাই। আমার 7টা মাস আমার যে <laughs> কত কষ্ট হয়েছে ঘুম নিয়ে, আদারওয়াইজ কোনো কষ্ট হয়নি আলহামদুলিল্লাহ। আমার বাচ্চাকে নিয়ে আমার কোনো কষ্ট নাই। আমার শুধু একটাই প্যারা ছিল, আমি ঘুমাইতে পারিনি। আমি আর বাংলাদেশে আসছি খালি ঘুমানোর জন্য, that's it. আর আম্মুর হাতে খাওয়া দাওয়া তো আছেই, রিল্যাক্স করবো, ঘুমাবো। সো আলহামদুলিল্লাহ তুরহানকে নিয়ে আসার পরে দেখলাম যে ও হ্যাপি, সবাইকে দেখে খুশি হচ্ছিল। জার্মানিতে ও লাস্ট টাইমগুলোতে কেন জানি মানুষ দেখলেই কান্না করতো, কিন্তু বাংলাদেশে আসার পরে সবাইকে দেখেই হ্যাপি। আমি যখন নামলাম ওকে প্লেন থেকে ওকে নিয়ে, তখন একটা লোককে দেখে এভাবে কান্না করছিল, তখন আমি পুরো ভয় পেয়ে গেছি, আল্লাহ সবাইকে দেখে না জানি কান্নাকাটি করে কিনা। আর তুরহান খালামণির সাথে সময় কাটাচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে আসার পর থেকে তো সে সবার কোলে কোলে আছে। আমার ছোট আন্টিও আসছে বাসায়। সো আলহামদুলিল্লাহ সবার কাছে কাছে আছে। আর আমি আজকে আরাম করে একদম খাচ্ছি আম্মুর হাতের মজার রোস্ট, কাবাব, ভেজিটেবলস, ভর্তা। অফ কি যে মজা লাগছিল। বাংলাদেশের খাবার দুনিয়ার সবচেয়ে মজা আমার কাছে মনে হয়। এত জায়গায় খাই কিন্তু বাংলাদেশের খাবারের মতন টেস্ট হয় না। আর তুরহান খাচ্ছে আম ভর্তা। এটা হচ্ছে আমাদের ছাদ বাগানের আম, তুরহানকে ভর্তা করে খাওয়ানো হচ্ছে, ও মজা মজা করে খাচ্ছে মাশাআল্লাহ।
ও বু বু।
অনেক চিপ।
আর বিকালবেলা আমি, লামিয়া, তুরহান বেরিয়ে পড়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। সামনে দেখলাম একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, সেখানে এই ডাবের পানি, চিকেন কোন আর হচ্ছে মিন্ট লেমন নিয়েছিলাম। চিকেন কর্নটা অ্যাভারেজ ছিল, মিন্ট লেমনটা অনেক বেশি মজা ছিল, আর ডাবের পানিটা ছিল একদমই পাইনসা, ওইটা ভালো লাগে নাই। আর তুরহান আলী জুস খাচ্ছে এখানে শুয়ে শুয়ে বাংলাদেশি রেস্টুরেন্টে, তার ভাবটা দেখেন।
লটকন এস সুন্দর। তুরহান আলী খাচ্ছে লটকন।
লটকন আমার খুবই পছন্দের একটা ফল। আমার মনে হয় আমার ছেলে আমার টেস্ট বাড পাইছে। ও কি যে মজা করে মাশাআল্লাহ লটকন খাচ্ছিল।
And reaction.
লটকনের টেস্ট পেয়ে সে চোখ বড় বড় করে ফেলছে ফার্স্টে, তারপরে হচ্ছে সে আ করতেছিল লটকন খাওয়ার জন্য। আর আমাদের যে ছাদে ড্রাগন ফ্রুটস গাছ আছে, এটা তো আমি নিজেও জানতাম না। সো সেখানকার ফল মানে ড্রাগন ফ্রুটস ফল নিয়ে আসছে আম্মু ছাদ থেকে, আর সেটা তুরহানকে দিল। আর এটা এত মজা ছিল, ড্রাগন ফ্রুটসে কিন্তু প্রচুর আয়রন আছে, যেটা কিনা ভালো বাচ্চাদের জন্য। আর 6 মাস প্লাস বাচ্চারা কিন্তু ড্রাগন ফ্রুটস খেতে পারে। আমে আছে ভিটামিন এ, আর লটকনে আছে ভিটামিন সি।
দেখি দেখি বাবা।
<laughs> সো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। অবশ্যই আমি ওকে একদিনে এতগুলো ফল দিইনি, পরের দিন হচ্ছে ও ড্রাগন ফ্রুটসটা ট্রাই করেছিল। আর লামিয়া নুডলস রান্না করতেছিল, আম্মু কেক বানিয়েছে। আজকে তুরহানের 7 মাসের সেলিব্রেশন হবে আমাদের ঘরোয়াভাবে।
আহারে,
<laughs> তুরহান আলী বাংলাদেশে আসার পরে আমাদের বাসায় মানে ওর নানু বাড়িতে ও এত সুন্দর মিশে গেছে, ওকে দেখে মনে হচ্ছিল এটা ওরই বাড়ি।
তুরহানের থেকে মনে লাইট।
ও মনে হয় এখানেই ছিল 7 মাস, আর এখানে ও সবার কাছে সবাই ওর পরিচিত।
ও এবার ঠিক আছে, এবার গুড। হ্যাঁ ভালো দেখা যায় না।
সো মামুর সাথে ফটো সেশন চলতেছিল।
তুরহানের 7 মাসের কেক একদম মেড বাই আপি, মানে নানু বানিয়েছে তুরহানের জন্য কেক।
মাশাআল্লাহ, বুড়াটা আজকে পুলিশ সাজছে।
ওয়াও।
ওকে তো আমি প্রতি মাসে ট্রাই করি আর কি ছবি তোলার। সো এটা তো অনেক আগের ব্লগ, এখন তো আলহামদুলিল্লাহ ওর 1 বছরও হয়ে গেছে। প্লিজ তুরহান আলীর জন্য দোয়া করবেন, please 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 please.
বয় দে।
And আপনাদের বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়া রইল আমার। আপনার তো সব বাচ্চাদেরকে এত ভালো লাগে, আল্লাহ তাআলা সব বাচ্চাদেরকে ভালো রাখুক, আমারটাকেও সাথে করে ভালো রাখুক।
দিকে যায় মাইকে একটা ফটোশুট করতে করে দেখতে বিয়া বলেছে। এই কেকটা যাবো কিন্তু শেষ করে।
এটা ছিল মনে হয় 15 তারিখ, জুলাইয়ের 15 তারিখ মনে হয়। সো এর পরের দিন থেকে তো বাংলাদেশের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল, যুদ্ধ, আন্দোলন, অনেক মানুষ মারা গেল, অনেক ছাত্র মারা গেল। ওই সিচুয়েশনটাতে আমি বাংলাদেশে ছিলাম, আমার যে কেমন যে একটা ফিল হচ্ছিল ওইটা আমি বোঝাতে পারবো না। কিন্তু আমি খুবই গ্রেটফুল যে আমি ওই টাইমটাতে বাংলাদেশে ছিলাম।
হ্যাঁ ঠিক আছে।
Happy birthday to you. Happy 7 months to you.
Happy 7 months, our Turhan. Happy 7 months to you. Oh, that's it.
To you.
Happy 7 months to you. Happy 7 months, dear Turhan. Happy 7 months to you.
Happy 7 months to you. Happy 7 months to you. Happy 7 months, happy 7 months, happy
Happy 7 months to you.
আমি মনে হয় একটা সেকেন্ড যুদ্ধ দেখছি। আসলে ৭১-এর যুদ্ধ দেখি নাই, কিন্তু আমি জুলাই আর আগস্ট দেখছি বাংলাদেশে গিয়ে। সাথে তুরহানও ছিল। মানে আমরা ওই টাইমটাতে যে কত টেনশনে পার করেছি।
আম্মু হইতেছে দুনিয়ার সবচেয়ে বেস্ট কেক বানায়, এত এত মজা, সফট হয়, অনেক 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 মজা হয় আম্মুর কেক। মানে দোকানের কোনো কেক আম্মুর কেককে হার মানাতে পারবে না, এত মজা।
ওই যে একদিন বাসা থেকে বের হলাম, এরপরে এক মাস আমরা বাসা থেকে আর বের হতে পারিনি। সো এই যে তুরহানের কেকটা কাটা হচ্ছে আজকে 7 মাস উপলক্ষে। এর পরের একটা মাস আমাদের একদম ভয়ে ভয়ে কেটেছে। আর আমি ব্লগ কি করব, আমি কোনো রকম মানে আল্লাহর কাছে খালি দোয়া করতেছিলাম যে আল্লাহ সব কিছু নর্মাল হয়ে যাক, একটা সুন্দর সলিউশন চলে আসুক, আর কোনো মায়ের যেন কোল খালি না হয়, কোনো মা যেন কারোর সন্তানকে না হারায়, সন্তান যেন বাবা মাকে না হারায়। মানে কি যে একটা খারাপ সিচুয়েশন হয়েছে, আপনারা তো সবাই দেখছেন, আমিও দেখছি। সো ওই টাইমটা আমি মনে করলে আমার এখনও কেমন জানি লাগে। এমন টাইম বাংলাদেশে আর না আসুক, কিন্তু এখনও বাংলাদেশে অনেক বিশৃঙ্খলা। কবে যে আমাদের দেশটা শৃঙ্খল হবে, আমাদের দেশটা যে কবে মানুষ হবে আল্লাহই জানে, আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা আমাদের দেশটাকে মানুষ মানে আমাদের দেশটাকে শৃঙ্খল বানিয়ে দেখ। তুরহানের সময় সুন্দর কেটে যাচ্ছিল আম্মুর সাথে, লামিয়ার সাথে, মামুর সাথে, নানা ভাইয়ের সাথে। আসলে এই যে আমরা এক মাস বাসায় ছিলাম, আমাদের কাছে কিন্তু মানে বোর লাগে নাই। আমাদের ফোনের ইন্টারনেট বন্ধ ছিল, তারপরেও তুরহানকে নিয়ে সময় কেটে যাচ্ছিল। তো এখানে অনেক আমাদের জন্য বাইরে থেকে নাচোস নিয়ে আসছে। এই নাচোসটা এত মজা, নাগা নাচোস, ইস দেখে আমার এখন আবার খাইতে মন চাইতেছে। একদম ঝাল, খেলে নাক দিয়ে কান দিয়ে ধোঁয়া বের হয়। আর চিকেনের ফ্লেভারটাও অনেক মজা, স্মোকি একটা ফ্লেভার। আর সাথে হচ্ছে মোমোস, এই মোমোসগুলো অনেক মজা, স্ট্রিট ফুড বাংলাদেশের বেস্ট। সো এইভাবেই আমাদের এক মাস কেটে যাচ্ছিল বাসায়, তেমন কোনো একটা ব্লগ করা হয় নাই। আর তুরহান আলীর খুব সুন্দর সময় কাটছিল সবার সাথে। আলহামদুলিল্লাহ বাংলাদেশে যাওয়ার ডিসিশনটা আমার জন্য বেস্ট ছিল। সো এখন যদি কারো এত এত ছোট বেবি থাকে আর যদি যেতে চান বাংলাদেশে, দ্বিধার মধ্যে থাকেন, দ্বিধা করবেন না, চলে যাবেন, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ সব কিছু ঠিক থাকবে। কারণ আমি যাওয়ার আগে অনেক নেগেটিভ কথা শুনে না অনেক বেশি আমি ভয় পেয়ে গিয়েছিলাম, আমি যেতে চাইনি। সো আমি গিয়ে আমি যে পরিমাণ রিল্যাক্স ফিল করছি আলহামদুলিল্লাহ।
বাবা বাবা বাবা
কিন্তু আমার বাচ্চা আলহামদুলিল্লাহ সুস্থ ছিল, সব বাচ্চারা আবার একরকম হয়ও না, So এটাও বলা যায় না।
বাবা বাবা, আপু, লাভ, I miss you.
তুরহান ঘুমিয়ে গিয়েছে। যতদিন আমরা বাংলাদেশ ছিলাম তুরহান আলীর খালামণি কিন্তু তুরহান আলীর সাথেই ঘুমিয়েছিল। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদেরকে দোয়াতে মনে রাখবেন। আল্লাহ হাফিজ।